আজ আমি দেখলাম একই রুটে তৈরি হওয়া 10টি প্যান্ডেল। প্যান্ডেলগুলির সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর, কিন্তু আরও বেশি আকর্ষণীয় হয় প্যান্ডেলগুলির বিষয়বস্তুতে যে গল্প লুকিয়ে রয়েছে। কলকাতায় যেমন বড় বড় পুজো হয়, তেমনি ছোট ছোট গলির ভেতরেও হয় অসাধারণ কিছু প্যান্ডেল। এই প্যান্ডেলগুলি আপনারা রুট ওয়াইজ কীভাবে দেখবেন তার সম্পূর্ণ লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আসুন সবাই মিলে এই উৎসবের আনন্দ আরও বাড়িয়ে তুলি।
উল্টোডাঙা থেকে গৌরীবাড়ির রুটে আমি আপনাদের ভালো ভালো 10টা পরপর প্যান্ডেল দেখাতে চলেছি, যেইগুলির মধ্যে প্রথম প্যান্ডেল যার নাম হচ্ছে গৌরীবাড়ি সার্বজনীন। এখানকার যে থিমের নাম সেটা আমার খুব ভালো লেগেছে, মাটি ও জীবন। এই প্যান্ডেলটা আপনাদের প্রথমে দেখাচ্ছি।
বন্ধুরা, এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু কোনো বাড়ির কনস্ট্রাকশনের ইট না। এই বছরে গৌরীবাড়ির থিমই হচ্ছে এইটা, এই হচ্ছে গৌরীবাড়ির সার্বজনীন। তবে বন্ধুরা, আপনাদের এই যে গৌরীবাড়ির প্যান্ডেলটা না, আমি ব্রিজের ওপর দিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে হচ্ছে এটা হচ্ছে গৌরীবাড়ি ব্রিজ, আর উল্টোডাঙ্গা থেকে কিছুটা এলেই এই গৌরীবাড়ি ব্রিজটা আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনাদের গৌরীবাড়ি ব্রিজের মাঝখান থেকে এই প্যান্ডেলটা দেখাচ্ছি। এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে পুরো ইটের গাঁথনি দিয়ে এবং ওপরে ছাউনি করা হচ্ছে টালি দিয়ে। এখানকার আরেকটি বিখ্যাত প্যান্ডেল যার নাম হচ্ছে কবিরাজ বাগান। এই প্যান্ডেলটা এই গীতাঞ্জলি ঘড়ির পাশ থেকে সোজা গেলে আপনারা পেয়ে যাবেন। এই বছর এই কবিরাজ বাগানের থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তবে বন্ধুরা, প্যান্ডেলটির কাজ এখনো অনেক বাকি আছে, যেটা আমি বুঝতে পারলাম। আর বাইরে থেকে পুরোটাই বন্ধ ছিল, সেই কারণে ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারিনি। তবে আমি যেটুকুনি দেখে বুঝলাম, ভেতরে শুধু বাঁশের কাজই হচ্ছে, এরপরে অনেক কাজ বাকি আছে।
এই প্যান্ডেলটিকে এক কথায় বলা যায় জিরো ওয়েস্ট মাইলস্টোন। কেন বললাম সেটা আপনাদের বাইরে থেকে না বলে ভেতরে গিয়ে দেখাচ্ছি, চলুন।
বন্ধুরা, কবিরাজ বাগান দেখার পর এখন আমরা চলে এসেছি এখানকার একটি বিখ্যাত পুজো, মানে উল্টোডাঙ্গার সামনে একটি বিখ্যাত পুজো, যেই পুজোটার নাম হচ্ছে উল্টোডাঙ্গা বিধান সংঘ। লাস্ট 4-5 বছর ধরে এখানে এত সুন্দর প্যান্ডেল হচ্ছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। কেন আগেরবার একটা বোটের মতন করেছিল, সমুদ্র চারপাশে ছিল, এরকম ধরনের বাণিজ্য টাইপের। এবছর এখানে যে থিমটা করছে, যেটা দেখতে পাচ্ছি, এখানে অনেক ওয়েস্ট হয়ে যাওয়া জিনিস বা কিছু ফেলে দেওয়া জিনিস বা রাস্তায় পড়ে থাকা জিনিস, সেই সব জিনিস নিয়েই এখানে প্যান্ডেলটা নির্মাণ করছে। আর এখানকার কারিগররাও এই প্যান্ডেলের নির্মাণে সম্পূর্ণ ভূমিকা পালন করছে। চলুন আপনাদের প্যান্ডেলটা এখন কতটা কাজ হয়েছে আপনারা দেখে নিন। তো প্রথমেই দেখুন প্যান্ডেলটা ঢোকার মুখে কাঠের স্ট্রাকচার হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই রঙের ডিব্বা, এইগুলোতেও কিছু একটা করবে, কারণ এখানে প্রতি বছরই খুব সুন্দর প্যান্ডেল করে। আপনারা অবশ্যই আসবেন, উল্টোডাঙ্গার সামনেই হয় এই প্যান্ডেলটা। আপনারা প্যান্ডেলটা যখন ঢুকে ঘুরবেন না, অনেকগুলো স্টেপ বাই স্টেপ আছে, এখানে একটা স্টেপ, এখানে একটা স্টেপ, পেছনে আরেকটা স্টেপ, অনেকগুলো স্টেপ বাই স্টেপ প্যান্ডেলটা আপনারা ঘুরতে পারবেন। তো চলুন প্যান্ডেলের ভেতরটা আপনাদের একটু দেখাচ্ছি কতটা কাজ হয়েছে। এই দেখুন বন্ধুরা, এইগুলো হয়তো প্যান্ডেলেরই কাজে লাগবে, প্যান্ডেল তৈরির কাজে এইগুলো ব্যবহার করা হবে। তারপর এইগুলো
হঠাৎ কেন বন্ধুরা ক্যামেরাটা নামিয়ে নিলাম, দেখতে পেলাম খালি অ্যালকোহলের বোতলের পেটি এখানে রাখা আছে। এই খালি বোতলগুলো এই প্যান্ডেলের নির্মাণের কাজে লাগানো হবে। মা দুর্গার আরেকটি রূপ মা কালীর পুজোতেও চরণামৃত হিসাবে এগুলি ব্যবহার করা হয়।
এই দেখুন, এই একটা স্টেপ চলে গেল, তারপরে আরেকটা স্টেপে হচ্ছে প্যান্ডেলটা। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আরেকটা স্টেপে এই প্যান্ডেলটা। আর একটু ভেতরে আপনাদের নিয়ে যাই। তো দেখুন বন্ধুরা, আমি যে বলছিলাম এই যে ফলের ক্যারেটগুলো, সেইগুলো দিয়ে এখানে কত সুন্দর উপরের যে সিলিংটা, এই সিলিংটা দেখেছেন যে তেলের টিন, তারপর ফলের ক্যারেট, তারপরে সুতো গোটানোর যে ওই রোলগুলো, ওইগুলো দিয়ে করা হয়েছে। এবং এখানে যে টিনের যে রঙের ডিব্বাগুলো দেখছেন, সেইগুলোতে ফুটো ফুটো করা হয়েছে, মানে ওইখান থেকে হয়তো আলোর রশ্মি কিছু একটা বেরোবে বা হবে, সেটা আপনারা আস্তে আস্তে জানতে পারবেন আমার ভিডিওতে। আর এই দেখুন এখানে গাছের যে ছাল বা গাছের যে বাকল, সেইটা দিয়ে যেখানে মাতৃ প্রতিমা বিরাজমান হবে সেইটা নির্মাণ করা হয়েছে। এই প্যান্ডেলটা আপনারা অবশ্যই আসবেন, খুবই আকর্ষণীয় করতে চলেছে এই প্যান্ডেলটা, কেননা অনেকগুলো জিনিস দিয়ে এই প্যান্ডেলটা নির্মাণ হতে চলেছে আর অনেকটা বড় এরিয়া নিয়ে এই প্যান্ডেলটা হতে চলেছে। এই প্যান্ডেলটা আসতে গেলে আপনারা উল্টোডাঙ্গা স্টেশন থেকে বেশি না 200 মিটারের মতন রাস্তা পড়বে, 200 থেকে 250 মিটারের মতন রাস্তা পড়বে। আপনারা কাউকে জিজ্ঞেস করবেন উল্টোডাঙ্গা বিধান সংঘর প্যান্ডেল, তো আপনাদের দেখিয়ে দেবে। তো প্যান্ডেলটা এখানেই শেষ হয়নি, দেখুন এখান থেকে আবার একটা রাস্তা করেছে, ওইখান থেকে শুরু করে প্যান্ডেলটা এইখান থেকে শুরু করে আবার এই অবধি অনেকটা বড় এরিয়া নিয়ে করছে। বন্ধুরা, এখানকার লোকেদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এটা দ্বিতীয়া তৃতীয়া থেকে মোটামুটি উদ্বোধন হবে। তবে এই প্যান্ডেলের ভিডিও আবার আপনাদের দেবো যখন আরেকটু হয়ে যাবে।
এখানকার অন্য প্যান্ডেলগুলো দেখানোর আগে আপনাদের বলে দিচ্ছি, এখান থেকে আপনারা বাসে করে শ্রীভূমি, লেকটাউন, দমদম পার্কের পুজোগুলো দেখতে যেতে পারবেন।
উল্টোডাঙ্গা বিধান সংঘ দেখার পর আপনারা চলে আসতে পারেন এই যুবকবৃন্দ প্যান্ডেলে। এবছর এখানকার থিম হচ্ছে বোধন। এখানে প্যান্ডেলের কাজ বন্ধুরা সেরকম শুরু হয়নি।
তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার থিম বোধন, কিন্তু এখানে প্যান্ডেল মোটামুটি ভালো করে। এই যুবকবৃন্দ প্যান্ডেলটা এখনও অনেকটাই ইনকমপ্লিট আছে, মানে হয়নি। এরপরে আপনাদের নিয়ে যাচ্ছি করবাগান আর পাশে উল্টোডাঙ্গা পল্লীশ্রী প্যান্ডেলটার দিকে।
পরবর্তী প্যান্ডেল করবাগান। এই প্যান্ডেলটা একটা ছোট্ট গলির মধ্যে হলেও প্যান্ডেলটা খুব সুন্দর করে। তবে এবছরের এই প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে প্যান্ডেলের কাজ খুব দেরিতেই শুরু হয়েছে। প্যান্ডেলের ভেতরটা আমি দেখে বুঝলাম শুধু ওই বাঁশ আর একটু প্লাইয়ের কাজই হয়েছে।
করবাগান দেখার পর আপনারা চলে আসতে পারেন এই উল্টোডাঙ্গা পল্লীশ্রী প্যান্ডেলটা গলিতে, পাশেই হয়। 2025-এর ভাবনা এখানকার হচ্ছে মন্ত্র শক্তি। তো এখানকার শিল্পী হচ্ছে বাপি পাল ও গৌতম চক্রবর্তী। এখানকার প্যান্ডেলও দেখেছেন, অনেক বাকি আছে, তাই আর ভেতরে ঢুকছি না। এই প্যান্ডেলগুলো শেষ মুহূর্তে খুব সুন্দর করে দেয়, এখনও ইনকমপ্লিট থাকলেও পরে খুব সুন্দর করে দেয়। পরে একবার আপনাদের আপডেটও দিয়ে দেবো।
আপনাদের জন্য বন্ধুরা আমি একটু রিস্ক নিয়েই এই তেলেঙ্গা বাগান প্যান্ডেলের ভেতরের একটু ভিডিও করার চেষ্টা করছি, তবে এখানে ভিডিও করা একদম নিষিদ্ধ।
বাইরে থেকে করো না।
আপনারা দেখছেন প্যান্ডেলটার বাইরে এই ধরনের কিছু ব্লক রাখা, হয়তো সিমেন্টের হতে পারে, এবং প্যান্ডেলটা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর টাইপের করছে, মানে আপনারা উপরে উঠে প্যান্ডেলটা দেখতে হতে পারে। প্যান্ডেলটির সাইড দিয়ে গিয়ে আপনাদের আরেকটু দেখাই। এখান থেকে দেখলে আপনারা আরেকটু স্পষ্টভাবে বুঝতে পারবেন যে একটা উপরে ওঠার মতন করছে। এই প্যান্ডেলটি এবছর 60তম বর্ষে পদার্পণ করেছে, আর এই বছর এখানকার থিম হচ্ছে সূত্রপাত। তেলেঙ্গা বাগান থেকে বেরিয়ে এসে উল্টোডাঙ্গা ব্রিজ ক্রস করে এবং এই রাস্তাটি ক্রস করে আমরা চলে যাব আমাদের পরবর্তী পূজা মণ্ডপ উল্টোডাঙ্গা সংগ্রামী। এবছর এই প্যান্ডেলের বেশিরভাগটাই তৈরি করা হচ্ছে লোহার বিভিন্ন ধরনের স্ট্রাকচার এবং কঞ্চির ওপর বেস করে। 63তম বর্ষে পদার্পণ করেছে এবং এবছর এখানকার থিমের নাম হচ্ছে সত্তা। সৃজনে রয়েছে গৌরাঙ্গ দাস এবং আরও অন্যান্য শিল্পীরা।
তো বন্ধুরা, লোহার দিয়ে এখানে পাখির বাসার মতন করেছে দেখুন। আর এইখানকার থিমের নাম তো সত্তা, মানে এরা এই প্যান্ডেলকে এইভাবে তুলে ধরেছে যে একটা গাছ ছোট থেকে যখন বড় হয় তখন গাছের শিকড় যেরকম মাটি আঁকড়ে থাকে, সেমনি গাছ যেমন তার রুটকে কোনোদিন ভোলে না, সেমনি আমরাও যেন আমাদের যে মাটির রুট যেখান থেকে আমাদের শুরু হয়েছে সেটাও যেন আমরা না ভুলি, সেইটাকেই এখানে তুলে ধরেছে। তো এই প্যান্ডেলের ভেতরে মাতৃ প্রতিমা বিরাজমান। তো চলুন প্যান্ডেলের ভেতরে গিয়ে আপনাদের দেখাই কাজ কতটা কি হচ্ছে। তো আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। প্যান্ডেলের কাজ মোটামুটি ভালোই এগোচ্ছে।
এইগুলো পুরো লোহার দিয়ে একটা মুখের মতন করেছে আর পুরো কঞ্চি দিয়ে। এরপরে আমরা প্রবেশ করছি মানে প্যান্ডেলের মূল স্থানে, যেখানে উপরে দেখেছেন ঝাড়বাতি যেখানে হয় সেখানে শেকড় দিয়ে কিছু তৈরি করা হচ্ছে। আর ভেতরে লোহার টিনের পাত্রে আর কঞ্চি দিয়ে প্যান্ডেলের রূপ প্রদান করছে। লোহার কাজটাই বেশি, কেননা দেখুন এখানে ছোট ছোট টুল টাইপের বা চেয়ার টাইপের, যেটা লোহার দিয়ে বানানো, লোহার রড বা লোহার এইসব দিয়ে বানানো। আর এখানে মাতৃ প্রতিমা অলরেডি প্যান্ডেলের মধ্যেই আছেন বিরাজমান। এই যে এখানে মাতৃ প্রতিমা দেখলেন, এর পাশেও আরেকটি ছোট মাতৃ প্রতিমা থাকবে, যেই মাতৃ প্রতিমাকে পুজো করা হয়।
এই দক্ষিণদাঁড়ি ব্রিজটি ক্রস করলে দেখতে পাবেন দক্ষিণদাঁড়ি গেট, এবং এই গেট দিয়ে ভেতরে ঢুকে গেলে আপনারা দেখতে পাবেন এই রকম ধরনের কিছু মূর্তি। সেখান থেকে ডান দিকে চলে গেলে পেয়ে যাবেন এই দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাবের পুজো, যেটি আমার দেখা আজকের সব থেকে বড় প্যান্ডেল।
দক্ষিণদাঁড়ি ইউথ, যেই প্যান্ডেলটা উল্টোডাঙ্গার সামনে সবথেকে ভালো, মনোমুগ্ধকর, অভাবনীয়, অতুলনীয় একটি প্যান্ডেল করে, এটা হচ্ছে দক্ষিণদাঁড়ি ইউথ পুজো। প্যান্ডেলটা আপনারা দেখুন, আপনার পেছনে কতটা বড় জায়গা নিয়ে করেছে। প্রতি বছরই এখানে অনেকটাই জায়গা থাকে, পুরো এরকমভাবে হয় পুরো প্যান্ডেলটা। এই বছর যেই জায়গাটা খোলা থাকে, এই জায়গাটা খোলা থাকে প্রতি বছর, এবছর পুরোটাই প্যান্ডেল হচ্ছে, মানে পুরো জায়গাটা জুড়েই প্যান্ডেল হচ্ছে। এই হচ্ছে প্যান্ডেলের উপরের স্ট্রাকচার। প্যান্ডেলটার মাঝখানে ঠিক রয়েছে মাতৃ প্রতিমা, তার আগে আরেকটা এরকম গোলাকার স্টেজের মতন করছে। এখানে অনেক কারিগর একসঙ্গে কাজ করছে। এবছরও মাতৃ প্রতিমা এখানে অলরেডি বিরাজমান। স্টেডিয়ামে যেরকম বসার জায়গা থাকে সেরকম টাইপের প্যান্ডেলটা করছে, তবে এটা পুরোটা না, এটা হাফ করছে এরকম বসার মতন জায়গা, স্টেডিয়ামের মতন জায়গা, আর হাফ অন্যরকম। এই দক্ষিণদাঁড়ি ইউথের থিমের নাম হচ্ছে দহন। এখানে মেনলি এরা যে ভাবনাটা তুলে ধরছে সেটা হচ্ছে নারীদের প্রতি যে নির্যাতন, অ্যাসিড অ্যাটাক বা বিভিন্ন রকম আরও অন্যান্য অ্যাবিউসিভ, সেই নিয়ে এখানকার প্যান্ডেল বা এখানকার প্যান্ডেলের ভাবনা তুলে ধরেছে। তো আমি জানতে পারলাম দ্বিতীয়া তৃতীয়া থেকে এই প্যান্ডেলটা মোটামুটি উদ্বোধন শুরু হয়ে যাবে, সাধারণ দর্শকের জন্য প্যান্ডেলটা পুরোপুরি খুলে যাবে। তো এরপরে আপনাদের আরও আপডেট দেবো। এই প্যান্ডেলে মোটামুটি এখন প্লাইয়ের কাজই হচ্ছে। এই প্যান্ডেলটার বাইরে থেকে ওভারভিউ আরেকবার আপনাদের দেখাচ্ছি যে প্যান্ডেলটা কতটা বড় করছে, আর এবং এই প্যান্ডেলটা পুরোটাই মাটি থেকে কিছুটা উপরে উঠে বা স্টেজের মতন করে তৈরি করা হচ্ছে। আশা করছি এই প্যান্ডেলের যে ভিডিওটা করলাম সেটাও ভালো লেগেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন।
পরবর্তী এবং আজকের সর্বশেষ প্যান্ডেল গোলাঘাটা সম্মেলনী, যেই প্যান্ডেলটি দক্ষিণদ্বারের পাশেই হয়, কিছুটা আপনারা হেঁটে যেতে হবে। আর এই গলির ভেতর হয় এই প্যান্ডেলটি।
এই প্যান্ডেলের এবছরের থিমের নাম হচ্ছে ব্রেক ফেল। এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেল। প্যান্ডেলটা পুরো সম্পূর্ণটা ঢাকা, ভেতরে কোনো রকম পারমিশন নেই ভিডিও করার। তবে বন্ধুরা কদিন পর অবশ্যই আপনাদের এই প্যান্ডেলের ভিডিও দেব।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।